নিজের উপরে যা ওয়াজিব ছিল না সে নিজেই নিজের উপর একটা বিষয় ওয়াজিব বানিয়ে নিল, এজন্য তাকে মানত পূর্ণ করতে হবে। মান্যতের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। কল্যাণ কিছু আসে না, বরং একটা বখিলের পকেট থেকে কিছু বের হয়। কোনো মাজারে মানত করলেন, কবরে কোনো মানত করলেন, তাহলে সেটা পালন করা যাবে না। 10 জন মিসকিনকে খাদ্য খাওয়াবেন অথবা 10 জন মিসকিনকে পোশাক পরাবেন, এমন পোশাক যে পোশাকে সালাত আদায় করা যায়। আর যদি না হয় তাহলে আপনি 3 দিন সিয়াম পালন করবেন।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যদি কোনো বাচ্চা দেখা যায় যে হঠাৎ করে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, আর এই সময় তার পিতা মাতা যদি বলে যে হে আল্লাহ, তুমি আমার এই সন্তানকে বাঁচিয়ে দাও, আমি জানের বদলে জান দেব, এবং পরবর্তী সময়ে সে সন্তানটা সুস্থ হয়ে গেলে হ্যাঁ পরে একটি ছাগল তার নামে কিনে জবাই করে গোস্ত বিলিয়ে করে দেওয়া হলো বা মাদ্রাসায় দিয়ে দেওয়া হলো, এরকম কর্মকাণ্ড ইসলামে জায়েজ আছে কিনা?
জাযাকুমুল্লাহ খাইরান। এটাকে বলা হয় মানত। মানত করা, মানত করার ব্যাপারে ইসলামী বিধান আছে। তবে সর্বপ্রথম মান্যতের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তানদুরু, তোমরা মানত করো না, ফাইন্নাহু লা ইয়াতি বিখাইরিন, কারণ মানত কল্যাণ কিছু বয়ে নিয়ে আসে না। বরং বলছেন, ওনার হাদিস বলছেন যে কল্যাণ কিছু আসে না, বরং একটা বখিলের পকেট থেকে কিছু বের হয়। আবার আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি মানত করে তাহলে অবশ্যই যেন সে মানতকে পূর্ণ করে। মানত যদি করে ফেলে তাহলে সে অবশ্য পূর্ণ করবে, কারণ নিজের উপরে যা ওয়াজিব ছিল না সে নিজেই নিজের উপর একটা বিষয় ওয়াজিব বানিয়ে নিল, এজন্য তাকে মানত পূর্ণ করতে হবে। আপনি যেহেতু মানত করেছেন, কেউ যদি মানত করেন, আপনি মানত করেছেন, এটা মানত পূর্ণ করবেন এবং পূর্ণ করা ঠিক আছে। আর যদি এমন কোনো মানত করে যেটা পালন করা পাপের কাজ হবে, যেমন কোনো মাজারে মানত করলেন, কবরে কোনো মানত করলেন, তাহলে সেটা পালন করা যাবে না। হ্যাঁ, সেটা পালন করা যাবে না, সে মানত পূর্ণ করা যাবে না। তখন কি করতে হবে? মানত আপনি পূর্ণ করবেন না, কিন্তু মানত ভঙ্গের কাফফারা দেবেন, মানত ভঙ্গের কাফফারা আদায় করবেন। সেটা হলো যা আপনি একজন দাসমুক্ত করবেন, অথবা 10 জন মিসকিনকে খাদ্য খাওয়াবেন, অথবা 10 জন মিসকিনকে পোশাক পরাবেন, এমন পোশাক যে পোশাকে সালাত আদায় করা যায়। আর যদি না হয় তাহলে আপনি 3 দিন সিয়াম পালন করবেন। এটা হলো মানতের কাফফারা। যদি এমন কোনো মানত করেন যেটা আদায় করলে অন্যায় কাজে বা শিরকের কাজে সহযোগিতা করা হবে, তাহলে সেটা ভঙ্গ করে আপনাকে মানতের কাফফারা আদায় করতে হবে। আর যদি সেটা না হয়, এমনিতেই যেভাবে বললেন, প্রশ্ন আমাদের সঞ্চালক সাহেব যেভাবে বলল যে সে একটা খাসি জবাই করে একটা ছাগল জবাই করে বিলিয়ে দেওয়া, তা এটা জায়েজ, মানত সমস্যা না, এটা বিলিয়ে দিলেন, এভাবে মানত ঠিক আছে।
তবে একটা জিনিস মনে রাখবেন, কোনো বিপদে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যেটা করণীয়, যে আপনার কোনো সৎ আমল যেটা আগে করেছেন সেই সৎ আমলের ওয়াসিলা দিয়ে দোয়া করতে পারেন যে আল্লাহ এই সৎ আমলটি তোমার সন্তুষ্টির জন্যই করেছি, অতএব তুমি এই সৎ আমলের বিনিময়ে তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, এ ধরনের বলতে পারবেন। বা সাথে সাথে মানত না করে সবচেয়ে উত্তম পন্থা হলো যে আপনি কিছু সাথে সাথে দান করে দিলেন, দান করে দিয়ে আল্লাহকে বলেন যে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি এটা দান করলাম, তুমি এর বিনিময়ে আমার এই সন্তানকে তুমি সুস্থ করে দাও। এটা হলো সর্বোত্তম পন্থা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
এই একই প্রশ্নের প্রথম যে অংশটা ছিল, যে যেখানে বলা হচ্ছিল সন্তান কিংবা অন্য কারোর জন্য না কোনো মানুষকে জীবনের বদলে জীবন দেওয়ার যে বিষয়টি, এই বিষয় সম্পর্কে ইসলাম কি বলছে?
এটা না জায়েজ নয় বা জায়েজ। হ্যাঁ, জীবনের বদলে জীবন বলতে যে একটা আল্লাহর নামে কুরবানি করা আর কি। এটা জীবনের বদলে জীবন ভাষাটা এরকম নয়, বরং আল্লাহর জন্য একটা কুরবানি দেব, হ্যাঁ, আল্লাহর জন্য জবেহ করবো। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য জবেহ করে পশু, এটা জায়েজ, মুস্তাহাব। হ্যাঁ, তবে এ কথা মনে হয় বলার দরকার নাই যে আল্লাহ তুমি এই জীবন ফিরে দাও আরেকটা জীবন আমি দিয়ে দিব, এই কথা বলার প্রয়োজন পড়ে না। বরং আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য তোমার নামে আমি কুরবানি দেব, এই ভাষা ইউজ করলে উত্তম হবে ইনশাআল্লাহ।